হাই সব। আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সাহায্য ফর্ম বিবরণ পাওয়া যাবে। প্রিয় দর্শক, রাজকীয় লাইক দিন। চ্যানেলটি ছড়িয়ে দিতে আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets. এখন আমরা কর্পোরেশনের প্রধান মৌলিক সূচকগুলি দেখব। NVIDIA Corp, টেকা NVDA। এই পর্যালোচনাটি 25শে এপ্রিল 2024 সালের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets corporation NVIDIA Corp উপশ্রেণীর অন্তর্গত। কম্পসেট 62টি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে কর্পোরেশনের প্রতিটি সূচক সাবধানে অধ্যয়ন করতে পারেন। কোম্পানি টিকারের কাঠামোর সাথে ডাটাবেসে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। কোম্পানির বাজার মূলধন NVIDIA Corp $1991.93 billion এবং উপশ্রেণীর বাজার মূলধন $5649 বিলিয়ন। NVIDIA Corp 35.264% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর নেতাদের মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক $42.87 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $716 বিলিয়ন। NVIDIA Corp 5.987%-এর একটি অংশ গঠন করে। বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাব। দখলকৃত শেয়ার NVIDIA Corp বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 35.264%। ব্যালেন্স শিটের মূলধন 5.987%। এটি বাজার মূল্যের শেয়ারের তুলনায় 83% কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য। খারাপ, -1 পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন NVIDIA Corp ভিডিওর শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ অধ্যয়নের যুক্তি পর্যালোচনা করুন। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের পরিমাণ $11.147 বিলিয়ন। বই মূল্যের আর্থিক দায় কোম্পানির ইকুইটির 26% প্রতিনিধিত্ব করে।
কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের ফলাফল ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল ৬৬.৮। ৪৬ এর উপশ্রেণীর জন্য গড়ে, এটি উপশ্রেণীর তুলনায় ৩১% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টকের মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন। খারাপ, -১ পয়েন্ট। গত ১২ মাসে লাভের পরিমাণ $২৯,৭৫৯ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য প্রত্যাশিত আয় $৪৭,৮৮২ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় ৬০.৯% বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যতের প্রত্যাশিত লাভের মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ৩২.৭। উপশ্রেণীর গড় হল ৭, যা উপশ্রেণীর গড় থেকে ৩৬৭% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন। খারাপ, -১ পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $৬০,৯২০ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব অস্থায়ীভাবে $৯৮,০২০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় ৬১% বেশি। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় অনুমান ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা একটি মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে এই ক্ষেত্রে আমরা অনুগ্রহ করে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি। মার্জিন হল ৪৮.৯%, যার উপশ্রেণীর গড় ১৫.৩%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩৩.৫%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ২.১৮২%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ১৫১৬% কম।
এবং এটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। NVIDIA Corp সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ৬৭,২৯৫ হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য ৪,১৬৪ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির সূচকের মধ্যে পার্থক্য হল ১,৫১৬.১%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় ০ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ হল ১,০০৫.৪ হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ ৯০.৪ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১,০১২%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো ০.৫ পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি বিক্রয়ের শেয়ার $২,০৫৮ হাজার। উপশ্রেণী দ্বারা $৫৯১ হাজার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২৪৮%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান। ভালো ০.৫ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ১.২ শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় ৪.২%। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক RSI ১৪ কোম্পানির জন্য ৪২ শতাংশের একটি স্তর দেখায় NVIDIA Corp। উপশ্রেণীতে RSI স্তর ১৪ প্রায় ৪৩%। টেকনিক্যালি, উপশ্রেণীর স্টকগুলি মোটামুটি স্টকের মতোই মূল্যবান NVIDIA Corp। কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা NVIDIA Corp এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত ১২ মাসে কোম্পানির শেয়ার NVIDIA Corp ১৯৪.৬ শতাংশের গতিশীলতা দেখিয়েছে। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে ৩৭.৫%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন।
ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 1.5। উপশ্রেণীর জন্য গড় স্কোর 2 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, আপনি দেখতে পারেন যে মার্কিন স্টক মার্কেটের গড় পারফরমেন্স মোট 0.3 পয়েন্ট স্কোরের বিপরীতে 1.5 পয়েন্ট NVIDIA Corp. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে সাহায্য সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ারের মূল্যায়নের ফলে NVIDIA Corp. তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কারণে একটি আদেশ খুলবেন না NVIDIA Corp অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets।